আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু নতুন জুতার কালেকশনের নিয়ে হাজির হলাম। চলেন জুতাগুলো দেখি। আমার হাতে যে জুতাটা দেখতেছেন এটা হচ্ছে শালিমার কোম্পানির মাল, শালিমার জি আটত্রিশ আর্টিকেলের মাল। এটা আপনার তিনটা সাইজ হয়, পাঁচ আট, এক চার আর দশ তলা সাইজ হয়। পাঁচ আটের দাম পড়ে আপনার একশো বত্রিশ টাকা। আমার হাতে যে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এক চার সাইজ। এটার জন্য কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন। মালটা অনেক মোটা, বেল মাল, শীতের মাল, মোজা দিয়ে পরবেন। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা। মাত্র বাহাত্তর টাকা দিয়ে আপনার শালিমার এই জুতাটা পাবেন, মাত্র বাহাত্তর টাকা। আমার হাতে যে শালিমারের মালটা দেখতেছেন এটা হচ্ছে শালিমার জি টু আর্টিকেলের। আপনার এটা সাইজ হচ্ছে আপনার ছয় নয় সাইজ, একটি সাইজ হবে আপনার। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে আপনারা এই জুতাটা পাবেন। ডজনে কালার পাবেন তিনটা। মালটা অনেক মোটা, বেল মাল, মাত্র পঁয়ষট্টি টাকা। আমার হাতে যে জুতাটা দেখতেছেন এটা মার্কেটে পুরোপুরি নতুন। এটা হচ্ছে পার্লি কোম্পানির জুতা, পার্লি নয়শো দশ আর্টিকেলের জুতা। এটা ডজনে আপনার কালার পাবেন চারটা পাঁচটা কালার পাবেন। সবচেয়ে বেশি কালার দিচ্ছে আপনার এই এই জুতাটাতে। আপনার এটা সাইজ হচ্ছে চব্বিশ সাতাইশ সাইজ হবে। কালার পাবেন চারটা থেকে পাঁচটা কালার পাবেন। দাম পড়বে মাত্র একষট্টি টাকা। মাত্র একষট্টি টাকা দিয়ে আপনারা এই জুতাটা পাবেন। জুতাটা অনেক সুন্দর, অনেক সফট। আমার হাতে যে জুতাটা দেখতেছেন এটা হচ্ছে সততা কোম্পানির জুতা। এটা ডজনে কালার পাবেন তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ হবে। এটার দাম পড়বে মাত্র আশি টাকা। মাত্র আশি টাকা দিয়ে আপনারা এই জুতাটা পাবেন, মাত্র আশি টাকা। আমার হাতে যে জুতাটা দেখতেছেন এটা হচ্ছে সানমুন কোম্পানির জুতা, সানমুন ই পাঁচশো আটান্ন আর্টিকেলের জুতা। এটা ডজনের সাইজ থাকে আপনার দুটা সাইজ পাবেন, পাঁচ আট সাইজ আর এক চার সাইজ। পাঁচ আট যে সাইজটা আছে সেটার দাম পড়বে একশো বাষট্টি টাকা, আর যেটা এক চার সাইজ আছে সেটার দাম পড়বে একশো বান্ন টাকা। এই জুতার ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। আমার হাতে যে জুতাটা দেখতেছেন এটা সানমুন কোম্পানির জুতা, সানমুন ই পাঁচশো উনষাট আর্টিকেলের জুতা। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। এটার দাম পড়বে মাত্র বিরানব্বই টাকা। মাত্র বিরানব্বই টাকা দিয়ে আপনারা সানমুন কোম্পানির এই জুতাটা পাবেন। আমার হাতে পার্লি কোম্পানির পুরোপুরি নতুন একটা জুতা দেখতেছেন, এটা ফয়েল ফয়েল আপার। এটা ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন আপনারা পাঁচ আট সাইজ, ডজনে সাইজ পাবেন চারটা। এটা মার্কেটে পুরোপুরি নতুন, পার্লি নয়শো আট আর্টিকেলের মাল। এটার দাম পড়বে মাত্র একশো ছাপ্পান্ন টাকা। মাত্র একশো ছাপ্পান্ন টাকা দিয়ে আপনারা এই ফয়েল মালটা পাবেন। আমার হাতে নতুন আরেকটি মাল দেখতেছেন, এটা হচ্ছে মেরিন কোম্পানি, সাকসেস কোম্পানির মাল, সাকসেস দুইশো সত্তর আর্টিকেলের মাল। এটা ডজনে কালার পাবে তিনটা, সাইজ আছে আপনার পাঁচটা সাইজ আছে আপনার পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ পর্যন্ত সাইজ হয়। এটা আপনার পাঁচ আট যেটা সেটার দাম পড়বে তিয়াত্তর টাকা, এক চার পড়বে আটান্ন টাকা, দশ তেরো সাইজ পড়বে আটচল্লিশ টাকা, ছয় নয় পড়বে আপনার চল্লিশ টাকা, আর দুই পাঁচ যে সাইজটা আছে সেটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনারা চাইলে এই মালটা নিতে পারেন। মালটা এটা মার্কেটে পুরোপুরি নতুন হিট মাল। আমার হাতে শালিমার কোম্পানির একটা জুতা দেখতেছেন, এটা ইবা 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 আপার মাল, মুরব্বীরা পড়তে পারবে, শীতের মাল। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা। এটা ডজনে কালার পাবেন, শুধু কালো কালার থাকবে, সাইজ থাকবে চারটা, পাঁচ আট সাইজ।
আমার হাতে শালিমারের সেলাই জুতা দেখতেছেন, দুই ফিতা সেলাই মাল। এটা ডজনে কালার পাবেন, শুধু কালো কালার থাকবে, সাইজ থাকবে পাঁচ আট সাইজ, ডজনে চারটে সাইজ থাকবে পাঁচ থেকে আট পর্যন্ত। এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা। মাত্র বিরাশি টাকা দিয়ে আপনারা এই শালিমার দুই ফিতার জুতাটা পাবেন মাত্র বিরাশি টাকা, মার্কেটে পুরোপুরি নতুন। আমার হাতে শালিমারের আরো একটা নতুন জুতা দেখতেছেন, এটা দুই ফিতার মাল। এটা ডজনে কালার থাকবে, কালো কালার থাকবে, সাইজ থাকবে আপনার পাঁচ চারটা সাইজ থাকবে, পাঁচ আট সাইজ। এটার দাম পড়বে মাত্র বিরাশি টাকা। মালটা অনেক সুন্দর, মোটা মাল।
কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।